আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে কুপথ থেকে ফেরানোর মন্ত্র। কুপথ মানে ধরেন আপনার স্বামী, আপনার স্ত্রী, ভাই, বোন, আত্মীয় স্বজন, যে কেউ, প্রেমিক, প্রেমিকা কুপথে চলে যায়। কুপথ মানে বলতে বোঝানো হয়েছে সব ধরনের খারাপ রাস্তা, যে কোনো খারাপ কাজে খারাপ পথে চলে যায়, পরকীয়া করে, আর একাধিক নারী বা পুরুষের সাথে সম্পর্ক বা যে কোনো খারাপ কাজে যদি ইনভলভ হয়ে যায় আপনার সন্তান সন্ততি, তাকে কুপথ থেকে ফিরিয়ে আনতে পারবেন এই মন্ত্র দ্বারা। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশ বা দেশের বাইরে থেকে। অত্যন্ত উপকারী একটা মন্ত্র, প্রত্যেকের ক্ষেত্রেই এটা কাজ করবে। আশা করি এটা প্রয়োগ করলে স্বামী স্ত্রী প্রত্যেককে বাগে আনা যায়, তাকে কুপথ থেকে ফিরিয়ে আনা যায়। মন্ত্রটা হচ্ছে মগ মন্ত্র, এটা আপনারা প্রথমত মুখস্থ করে নেবেন। এটা করলে কুফরি হবে, কিন্তু আপনার কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, গ্যারান্টি। শনি বা মঙ্গলবার দিন এক নিঃশ্বাসে কালো তুলসীর মূল 4 আঙ্গুল, মানে 4 আঙ্গুল সম পরিমাণ একটা মূল তুলে নিয়ে আসবেন। তুলসী গাছ লাগাবেন বা আপনার কোথাও থাকলে শনি বা মঙ্গলবার দিন এই নিঃশ্বাসটা বন্ধ করে একটানে নিয়ে আসলেন, একটা 4 আঙ্গুল সমান। তারপর ওই 4 আঙ্গুল সমান যে তুলসীর যে শিকড়টা আনলেন, ওইটার মধ্যে এই মন্ত্র 108 বার পড়ে 108টা ফু দিবেন। ফু দিয়ে সেই তুলসীর যে শিকড়টা, সেটা কাঙ্ক্ষিত যে যার জন্য করবেন তার গলায় বেঁধে দিতে পারলেও কাজ হবে। এখন অনেকে গলায় বাঁধতে চাইবে না, তাদের জন্য সেই তুলসী মন্ত্রপুত করে সেই তুলসীর রস, জড়টা ছেঁচে রস বানিয়ে তাকে খাইয়ে দিলেও কিন্তু সে কুপথ থেকে ফিরে আসবে। স্বামী স্ত্রী যদি পরকীয়ায় অ্যাডিক্ট থাকে, সেখান থেকে ফিরে আসবে। আপনার কথা শোনে না, বাজে কোনো কাজে লিপ্ত বা ইনভলভ থাকে, তাদেরকেও কী করতে পারবেন। আপনার ছেলে মেয়ে, প্রেমিক প্রেমিকা যদি নেশায় আসক্ত থাকে বা কোনো কারণ, মানে যত ধরনের বাজে রাস্তা আছে ওইসব যদি কুপথে থাকে, সেইখান থেকে সে ফিরে আসতে বাধ্য হবে, আপনার কথায় বাধ্য হয়ে চলে আসবে সেখান থেকে ফিরে, ইনশাল্লাহ গ্যারান্টি। তো এটা হচ্ছে কুপথ ফিরানি মন্ত্র। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ব্যক্তিগত কাজে যোগাযোগ করবেন। ধন্যবাদ।